যাই হোক, যে গানটা আমি করলাম এখন, যে গানের ভিতরে দরুদ পেশ হয়ে গেল, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদের রাসূলকে সৃষ্টি করেছে আমাদের জন্য রহমত স্বরূপ। তো বিশেষ করে যে রাসূলের দরুদ হৃদয়ে রাখলে হৃদয়টা ঠান্ডা হয়, সেই দরুদটাই পড়ার জন্য চেষ্টা করলাম। তো বিশেষ করে যে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছে, সেই যদি হাজারো ফেরেশতা নিয়ে সবসময় রাসূলের নামে দরুদ পড়ে থাকে, আমরাও চেষ্টা করব তার শানের কিছু দরুদ, তার শানে কিছু মান শান রাখার জন্য। আমি রাসূল যার জন্মের খাতরে, যার সৃষ্টির খাতিরে এই জগতে ধরাধামে এসেছি, তার শানে আরেকটা কালাম করে আমি মূল গানে চলে যাব। ধন্যবাদ সকলকে। ও ফুল ফুটিল রে ও গ্রাম ছুটিল রে সারাটি জাহান, মক্কা মদিনা এলো সোনার চান। ওরে ফুলের নাম রাসূল আল্লাহ, আরে চার কলি তাতে মালা, বাপ আব্দুল্লাহ পাইল সেই ফুলের গেরান। ওরে মক্কাতে নারী ছিল অনেক জনা, কারো ভাগ্যে জটিল না, মায়া মেনা পাইল সেই আসমানের ছায়া, মক্কা মদিনায় এলো সোনার চান। ও ফুল ফুটিল রে ও গান ছুটিল রে সারাটি জাহান, মক্কা মদিনায় এলো সোনার চান।
ফুটিল রে ফুটিল রে সারে জাহান, মক্কা মদিনা এলো সোনার চাঁদ, মক্কা মদিনা এলো সোনার চাঁদ।
এই কেরা? এই কমান, এই কোন যাও, দোহারি ধরো না, খালি গান গাও, ধরো খালি বাজাও।
অসাঙ্গের এলাকার বরফ আছে, মাইক ওটাই ভালো আছে, বরফ বোঝেন, আইসক্রিম আছে, ভালো বক্স বাসে। অসে খালি মুহে গালি ভালো লাগলে নি, আমার কাছে খারাপ লাগতেছে। সাউন্ড কোনো ব্যালেন্স নাই, ঠিক নাই। গান গায়ে কোনো মজা পাচ্ছে না, খালি গায়ে মানে খালি মুহে গালি ভালো।